এই কয়েক বছরে মাকে ছাড়া কি পাওনি বলো তো? বাহুল্য, আরাম, আদর সব পেয়েছ। এমনকি এমনকি ভগবান তোমাদের কাছে তোমাদের মাকেও পাঠিয়ে দিয়েছেন। সব দিক থেকে তো তোমরাই লাভবান হলে নাতিবাবু। মানুষের উচিত সবসময় নিজেকে দিয়ে বিচার করা। ভেবে দেখো তো নাতিবাবু, একই মায়ের সন্তান হয়েও সেই ছেলেটি কি পেয়েছে? আর আমি জানি না বড় বৌমার এই বাড়িতে থাকাটা রোহিণী দিদি ভাইয়ের পক্ষে মঙ্গল না অমঙ্গলের। তোমার কাছে একটাই অনুরোধ নাতিবাবু, মাকে অপমান করে নিজের পরকালটাকে আর নষ্ট করো না নাতিবাবু। বড় বৌমাকে অপমান করে আমি যে ভুল করেছি, যে পাপ করেছি, সেই ভুল তুমি করতে যেও না নাতিবাবু। ওই মানুষটা অনেক আঘাত পেয়েছে, অনেক আঘাত পেয়েছে। তুমি আর তাকে আর আর আঘাত করো না নাতিবাবু, এই আমার অনুরোধ।
হ্যালো অভি।
হ্যালো বৃষ্টিদি, তাহলে আমরা পেরেছি তো? আমাদের প্ল্যান সাকসেসফুল হলো?
না অভি না, কিচ্ছু হয়নি। সে এখনো এ বাড়িতেই আছে, বহাল তবিয়তে আছে। শ্রাবণ ওনাকে বেরোতে দেয়নি।
শিট, এই শ্রাবণ, এই শ্রাবণ প্রত্যেকবার আমাদের প্ল্যান ভেস্তে দেয়। না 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 না, এইবার ওকে এমন একটা ঘা দিতে হবে, এমন একটা আঘাত করতে হবে যাতে ও যাতে সবটাই ওর দিকে বুমারাঙের মতো ফিরে যায়।
নিজের সব প্রতিশোধ একটা ঘায়ে বার করে নিতে হবে। শ্রাবণকে আমি ছাড়বো না।
ঠিক তাই, সেই জন্যই তো এই প্ল্যানটা করেছিলাম। শ্রাবণ আমার বোন, ও কতদূর যেতে পারে সেটা ছকে নিয়েই এমন একটা প্ল্যান করেছিলাম যাতে দুদিকেই আমাদের লাভ হয়।